আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুরের ২৭ জমজম টাওয়ারের দক্ষিণ পাশে একটি ৩.৫ কাঠার প্লট বিক্রি হবে অতি জরুরি ভিত্তিতে। আপনারা যারা এই জমিটি এবং কিনতে চান এবং কম দামে, তারা অবশ্যই আপনি নক করবেন খুব অতি জরুরি ভিত্তিতে। তা গাইজ, যাই হোক, আপনাদের সামনে আমি আবারও বলতেছি, এই প্লটটি দেখাচ্ছি, ৩.৫ কাঠা একটি প্লট খুব এমার্জেন্সি বিক্রি করা হবে। তার সাথে কিন্তু কয়টা অ্যাপার্টমেন্ট আছে, একটি অ্যাপার্টমেন্ট, এইটা আর একটা অ্যাপার্টমেন্ট, এর পাশে কিন্তু আপনার এই যে জমিটা ৩.৫ কাঠা, খুব সুন্দর একটি প্লট। তার সামনে কিন্তু আপনি ১৬ ফিট রাস্তা, সামনে ১৬ ফিট রাস্তা এবং এই আপনার একটি টাওয়ার। এটা হলো আপনার প্লট, এই চতুর্ভুজ বাউন্ডারি টু বাউন্ডারি। এটা হলো ফ্যাক্টরি, ফ্যাক্টরি, ফ্যাক্টরি। তো এই হলো আপনার বাউন্ডারি টু সরাসরি স্টেট বাউন্ডারি, ৩.৫ কাঠা জায়গা। এখানে আপনার যত দ্রুত গতিতে আপনারা নক করবেন তারাই পেয়ে যাবেন। তো জমি ক্রয় বিক্রয় চ্যানেল হারুন প্রপার্টি, জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে বলছি, আপনারা অবশ্যই নক করবেন। যারা প্রবাসী ভাইয়েরা দূরে থাকেন তারা অবশ্যই বলে থাকেন আমাকে ৩ থেকে ৩.৫ কাঠা একটা জায়গা দেন, ১৫ থেকে ১৬ ফিট রাস্তা সহকারে। তো আমরা আজকে এই জমিতে পেয়ে গেলাম। আমরা যে ভিজিট করলাম জায়গাটি, সেই ভিজিটের অনুযায়ী আমরা পরিবেশ করে করলাম। সেখানে দেখা যাচ্ছে চতুর্ভুজ একটি ৩.৫ কাঠার জায়গা, খুব সুন্দর স্কোয়ার করা। জায়গাটিতে পাইলিং করা আছে, জায়গাটা এই জমিটি পাইলিং করা, এই জমিটি পাইলিং করা এবং তার সাথে কিন্তু একটি সাবমার্সিবল গাড়ানো আছে। এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু সাবমার্সিবল গাড়া, এই যে এটা মোড়ানো সাবমার্সিবল গাড়ানো এবং এটা একটি পাইলিং করা আছে। তো অবশ্যই যারা অবশ্যই নক করবেন, অবশ্যই আমাকে জেনে শুনে নক করবেন এবং যারা দ্রুত গতিতে জমি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে নক করবেন। তো প্রবাসী ভাইয়েরা বেশি বলে থাকেন যে কথাটা, যে আমাকে ৩.৫ কাঠা, ৩ কাঠা একটি জায়গা দেন। তো আমি যে বাড়িটি আপনাকে দেখাচ্ছি, যে একটা রাস্তা চলে গেছে সরাসরি, এই রাস্তাটা সরাসরি এখান থেকে চলে গেছে সোজা এখান দিয়ে স্ট্রেট। তো ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি গাজীপুরা, ওখান থেকে ১০ টাকা ভাড়া দিয়ে জমজমা টাওয়ারের দক্ষিণ পাশে কিন্তু এই প্লটটি অবস্থিত। আপনারা সরাসরি হেঁটে চলে আসতে পারেন, ইচ্ছে করলে ১ মিনিট সময় লাগবে কি ২ মিনিট লাগবে হেঁটে আসলে যে প্লটে। তো গাইজ অবশ্যই নক করবেন আমাকে। এই আপনাকে টাওয়ারটা দেখাচ্ছে, আবার বড় বড় ভবন হচ্ছে এখানে। আমি আবার দেখাচ্ছি আপনাদের, তার সাইডেই কিন্তু আপনার প্লটটি, তার সাইডেই কিন্তু আপনার প্লট, ঠিক আছে। এই ৩.৫ কাঠা একটি প্লট, খুব সুন্দর দেখার মতো। তো রাস্তাটা আমি দেখাচ্ছি আপনাকে, সর্বোচ্চ রাস্তাটা, এই যে রাস্তা, এখানে প্লট বের হয়ে গেছে। এই যে রাস্তা, বহুতল ভবন, জমি ক্রয় বিক্রয়, মানুষ বেচা কেনা করতেছে, বাড়ি ঘর হচ্ছে, নতুন নতুন ভবন হচ্ছে, পাশে ফ্যাক্টরি, ঘনবসতি এলাকা। তো আপনারা অবশ্যই মনে করবেন এবং ফলো করবেন যে আসলে জমি কেনার আগে প্লটগুলো ঠিক আছে কিনা। আবার দেখাচ্ছি চতুর্ভুজ প্লট, খুব সুন্দর কিছু কিছু ঘরবাড়ি নির্মাণ করছে দেখা যাচ্ছে। চতুর্পাশে একটি প্লট, খুব সুন্দর, সাড়ে তিন কাঠা। এর সামনে কিন্তু ভবন দেখা যাচ্ছে, এই যে একটি অ্যাপার্টমেন্ট হচ্ছে। তো গাইস অবশ্যই আপনারা আমাকে নক করবেন, আমি বারবার বলছি আপনারা নক করবেন। তো সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।